হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহৎ দদাতি স্বপদান্তিকम्। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপসাগরজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূত পরিজন সংহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার 17। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত একভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনঃ তথমহ স চ মম প্রিয়। অনুবাদ: এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। তাৎপর্য: সব রকম জড় বাসনার কলুষ থেকে মুক্ত হয়ে আর্ত অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানীরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে, কিন্তু এদের মধ্যে সমস্ত জড় বাসনা থেকে মুক্ত তত্ত্বজ্ঞানী বাস্তবিক শুদ্ধে ভগবত ভক্তে পরিণত হন। এই চার শ্রেণীর মধ্যে যিনি পূর্ণ জ্ঞানবান এবং সেই সঙ্গে ভক্তিপরায়ণ, ভগবান বলছে যে তিনি সর্বশ্রেষ্ঠ। জ্ঞানের অন্বেষণ করার ফলে মানুষ উপলব্ধি করতে পারে যে তিনি সর্বশ্রেষ্ঠ। তিনি সর্বশ্রেষ্ঠ। জ্ঞানের অন্বেষণ করার ফলে মানুষ উপলব্ধি করতে পারে যে জড়দেহটি থেকে আত্মা ভিন্ন এবং এই তত্ত্বানুসন্ধানের পথে উত্তরোত্তর উন্নতি লাভ করার মাধ্যমে নিরাকার ব্রহ্ম পরমাত্মার জ্ঞান উপলব্ধি করা যায়। পূর্ণরূপে শুদ্ধ হওয়ার পর নিজেকে ভগবানের নিত্যদাস রূপে উপলব্ধি করা যায়। সুতরাং শুদ্ধ ভক্তদের সঙ্গ লাভ করার ফলে আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী সকলেই শুদ্ধ হন। কিন্তু যে মানুষ প্রাথমিক সাধনাবস্থায় ভগবান সম্পর্কে পূর্ণ জ্ঞান সম্পূর্ণ এবং সেই সঙ্গে ভক্তিপরায়ণ, তিনি ভগবানের অতিশয় প্রিয়। যিনি ভগবানের অপ্রাকৃতত্ব সম্পর্কে শুদ্ধ জ্ঞানে অধিষ্ঠিত ভক্তিযোগের পথে তিনি এমনই সুরক্ষিত যে জড়জগতের কোনো কলুষই তাকে স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।
শ্লোক নাম্বার 18। উদারং সর্ব এব তে জ্ঞানী তন্ময়ম্ব মে মতম অস্তিত্বং সহি যুক্তাত্মা মামে বনুত্তমাগতিম। অনুবাদ: এই সকল ভক্তরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী আমার মতে আমারই আত্মা স্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। তাৎপর্য: ভগবত তত্ত্ব জ্ঞানী ভগবত ভক্তেরা ভগবানের প্রিয় এমন নয় যে ভগবান তার অন্য ভক্তদের ভালোবাসেন না। ভগবান বলছেন যে তারা সকলেই উদার, কারণ যে কোনো উদ্দেশ্য নিয়ে যারাই ভগবানের কাছে আসেন তারা সকলেই মহাত্মা। ভগবত ভক্তির বিনিময়ে সে সমস্ত ভক্ত কোনো কিছু লাভের আশা করেন, ভগবান তাদের গ্রহণ করেন, কেননা সেক্ষেত্রে প্রীতির আদান প্রদান হয়, ভগবানও তাদের গ্রহণ করেন, কেননা সেক্ষেত্রেও প্রীতির আদান প্রদান হয়। ভগবানকে ভালোবেসেই তারা তার কাছ থেকে বা তার কাছে কোনো বিষয় লাভের কামনা করেন। তারপর তার বাঞ্ছাপূর্তিজনিত সন্তুষ্টির ফলে তিনি ভগবত ভক্তিতে আরও উন্নতি লাভ করেন। কিন্তু পূর্ণ জ্ঞানবান ভগবত ভক্ত ভগবানের অতিশয় প্রিয়, কারণ তার একমাত্র উদ্দেশ্য প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করা। এই ধরনের ভক্ত ভগবত সান্নিধ্য বা ভক্তের প্রতি এতই অনুরক্ত যে ভক্তকে ছেড়ে তিনি থাকতেই পারেন না। শ্রীমদ্ ভগবতে 9.4.38-68 শ্লোকে ভগবান বলছেন, সাধব হৃদয়ং মহৎ সাধূনাং হৃদয়ন্তাহং মদন্যতে ন জানন্তি নাহং তেভ্যো মনাগোপি। অর্থাৎ ভক্তরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করেন এবং আমিও সর্বক্ষণে তাদের হৃদয়ে বিরাজমান থাকি। আমাকে ছাড়া ভক্ত আর কিছুই জানে না। আর আমিও তাই ভক্তকে কখনোই ভুলতে পারি না। আমার শুদ্ধ ভক্তের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত নিবিড়। পূর্ণ জ্ঞানী শুদ্ধ ভক্তেরা কখনোই পারমার্থমিক সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন নয়। তাই তারা আমার অতি প্রিয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।